বিশুদ্ধ করে কোরআন পড়, নইলে নামাজ হইবে না। বিশুদ্ধ করে কোরআন পড়, নইলে নামাজ হইবে না। নামাজ যদি নাহি হইল, নামাজ যদি নাহি হইল, কিছুই তোমার হইল না। নামাজ যদি নাহি হইল, নামাজ যদি নাহি হইল, কিছুই তুমি পাইলা না। বিশুদ্ধ করে নাম কোরআন শেখো, বিশুদ্ধ করে কোরআন শেখো, নইলে কিছু হইবে না, নইলে কিছু হইবে না। একটি হরফ পড়লে দশটি নেকি, একটি হরফ পড়লে দশটা নেকি দিবে সাই রব্বানা, দিবে সাই রব্বানা রব্বানা। বিশুদ্ধ করে কোরআন পড়, নইলে নামাজ হইবে না। বাংলা পড়ো, ইংলিশ পড়ো, বাংলা পড়ো, ইংলিশ পড়ো, নেকি কিন্তু পাইবা না, নেকি কিন্তু পাইবা না। বিশুদ্ধ করে কোরআন পড়ো, নইলে কিছু হইবে না। বিশুদ্ধ করে কোরআন পড়ো, নইলে নামাজ হইবে না। নামাজ যদি নাহি হইল, নামাজ যদি নাহি হইল।